নমস্কার বন্ধুরা, আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের ভিডিওতে রয়েছে একটি ঘরোয়া ও খুবই সহজ পদ্ধতিতে তৈরি রেসিপি, পটল আলু দিয়ে বাটা মাছের তরকারি। এই রেসিপিটি বানাতে বাটা মাছ নেওয়া হয়েছে। মাছে এক চামচ করে নুন আর হলুদ দিয়ে মেখে রাখা হয়েছে। নেওয়া হয়েছে পটল ছয় থেকে সাতটা। এখানে এক একটা পটল লম্বা সাইজের চার ফালি করে কেটে নেওয়া হয়েছে। আর আছে আলু, আলুকেও লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়েছে। সমস্ত সবজি ভালো করে ধুয়ে পরিষ্কার করা আছে। এখন রান্নাটি শুরু করা যাক। প্রথমে নুন হলুদ মাখিয়ে রাখা বাটা মাছ সর্ষের তেলে ভেজে নিতে হবে। তেল ভালোভাবে গরম হলে তবেই মাছ তেলে দিতে হবে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকন অবশ্যই প্রেস করবেন। মাছ এই রকম একটু লাল লাল হলে তুলে নিতে হবে। মাছের পরিমাণ একটু বেশি, তাই দুবারে ভেজে নেওয়া হচ্ছে। একইভাবে বাকি মাছ ভাজা হয়ে গেলে ওই তেলে আরও কিছুটা পরিমাণ তেল অ্যাড করে তাতে কেটে রাখা আলু ও পটল একে একে দিতে হবে। স্বাদ অনুযায়ী নুন ও পরিমাণ মতো হলুদ দিয়ে এক মিনিট নেড়েচেড়ে ঢেকে দিতে হবে। এভাবে ঢাকা দিয়ে দিয়েই আলু পটলকে ভেজে যেতে হবে লালচে ভাব আসা পর্যন্ত। ঠিক এই রকম পর্যায়ে অ্যাড করতে হবে এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ আদা বাটা আর চেরা কাঁচা লঙ্কা। ঝাল নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে। এবারে সমস্ত কিছুকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে বাটা মশলার কাঁচা গন্ধটা চলে যায়। কষানো হয়ে গেলে গরম জল দিতে হবে। একেবারে পাতলা না হয় বা একেবারে গাঢ় না হয় সেই অনুযায়ী জল দিতে হবে। ঢেকে দিয়ে সাত থেকে দশ মিনিট ফোটাতে হবে। সাত থেকে দশ মিনিট ফোটানো হয়ে গেলে একটি পাত্রে ঢেলে নিয়ে বাকি রান্নাটা করে নিতে হবে। তার জন্য সামান্য সর্ষের তেল গরম করে তাতে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিতে হবে। ফোড়নগুলো একটু ভেজে নিতে হবে একটা সুন্দর গন্ধ আসা পর্যন্ত। এরপর তাতে দিতে হবে রান্না করে রাখা পটল আলুর তরকারি। ঝোল ফুটে উঠতেই ভেজে রাখা বাটা মাছ দিয়ে দিতে হবে। একটু নেড়ে দিতে হবে যাতে মাছ পুরোপুরি ঝোলে ডুবে থাকে। ঢাকা দিয়ে আরও তিন থেকে চার মিনিট রান্নাটা করে যেতে হবে। তিন থেকে চার মিনিট পর ঢাকা আলগা করে ছড়িয়ে দিতে হবে ভাজা জিরের গুঁড়ো। জিরে গুঁড়ো অবশ্যই ভালো করে মিশিয়ে নিতে হবে। ভাজা মশলা মেশানো হয়ে গেলে আবারও ঢেকে দিয়ে দু মিনিট মতো রাখলেই তৈরি হয়ে যাবে পটল আলু দিয়ে বাটা মাছের এই রেসিপি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন আর এই রকম ঘরোয়া রান্নার রেসিপি দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।